নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আমার বই প্রথম শ্রেণী পৃষ্ঠা 20 এবং 21। এই পৃষ্ঠাটি আলোচনা করতে গিয়ে এই ছবিটা দেখলাম এবং এই ছবিটার একটা ছোটবেলার স্মৃতি মনে পড়ল। আমি সেই ছড়াটি আবৃত্তি করব। তারপর এইখানে যে একটা ছক দেওয়া আছে, এই ছকটি কেন দেওয়া আছে সেটা আলোচনা করব এবং আমি এই ছকের মতো করে একটা টিএলএম বানিয়েছি, অর্থাৎ বর্ণ কার্ড বানিয়েছি, হাতে তৈরি বর্ণ কার্ড। কেক বাক্সের অংশটুকুকে কেটে নিয়ে বর্ণ কার্ড তৈরি করে ফেলেছি। এইসব নিয়ে আলোচনা করব, আপনারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে বলি, দামোদর শেঠ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতায় এই রকম একজন বসেছিল, পেছনে দুজন ধর মিলে ফর্দ লিখছে। যে দামোদর শেঠ এত বেশি খায়, তার খাবারের তালিকা তৈরি করতে গিয়ে দুজনের ফর্দ মস্ত বড় লম্বা হয়ে গেছে। যাই হোক, সেই ছবির সঙ্গে কিছুটা মিল পেলাম বলে তাই এই কবিতাটি একটু আবৃত্তি করে নিচ্ছি, কারণ ছোটদেরকে আমরা সরাসরি পড়াশোনায় না ঢুকে আমরা একটু অন্যরকমভাবে উপস্থাপন করলে ছাত্ররা খুশি হয়। তাই দামোদর শেঠ রবীন্দ্রনাথ ঠাকুর, অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মটকিতে ঘি এনো, জলপাই গুড়ি থেকে এনো কই জিওনো। পুরো কবিতাটা আবৃত্তি করতে গেলে সময় যাবে, আপনারা প্রয়োজনে কোথাও থেকে সংগ্রহ করে শুনে নেবেন। যাই হোক, আমরা এই ছবির পারিপার্শ্বিক যে সমস্ত ছবিগুলো আছে, হ্যাঁ দেখুন, এই ভাঁড়ে দই আছে, গ্লাসে মগে জল আছে, এখানে ভাত আছে, খই আছে, হ্যাঁ এখানে ফুল আছে। বেশিরভাগ ছবিগুলো কিন্তু স্বরমাত্রাবিহীন ছবি, তাই এই ছবিটা হয়তো দেওয়া হয়েছে। যাই হোক, প্রথমে ফ আর ল দেওয়া হয়েছে ফলের ছবিতে, জ বর্গীয় জ আর ল, খ হর্ষই, দ হর্ষই, ম গ ট ব। এখানে কিন্তু ছবি দেখে নাম লিখতে হবে এই কথাটার থেকেও আরো যেটা বেশি গুরুত্বপূর্ণ, যে সমস্ত নামগুলো লেখা হয়েছে সেই নামগুলো স্বর মাত্রাবিহীন, অর্থাৎ আকার, হর্ষইকার, দীর্ঘইকার, হর্ষৌকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, এইগুলোর কোনোটাই এখানে দেওয়া নেই।
অর্থাৎ সহজ সরল বানানগুলি শেখানো হয়েছে এবং তার ছবি দেওয়া হয়েছে। আমরা যারা প্রথম ভাগ বই পড়েছি তাতে যে রকমের প্রথম পৃষ্ঠায় ছিল কর খল ঘট নখ দশ অচল অধম, এই যে আকার হর্ষইকার বিহীন যে শব্দগুলো, সেই শব্দগুলো এখানে বলা হয়েছে। এরপরে কি না ফ বর্গীয় জ খ ট গ দ গ ট, এইগুলো কেন দেওয়া হয়েছে না, এটাকে বলা হচ্ছে যে শব্দক্রমিক, অর্থাৎ এই ফ বর্ণটা হয়তো সে প্রথম দিনই শিখবে, যেহেতু ফলটা সে দেখেছে, সে জানে, সে খায়, তাই ফলও শেখানোর মধ্য দিয়ে ফটাই তাকে শেখানো হবে। প্রথমে ক খ শেখাতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তাই বর্গীয় জল, বর্গীয় জল, এই বর্গীয় জটা শেখানো হয়েছে। জল আগে জল টা দেখে, জলের বানানটা দেখে বর্গীয় জটা, এইখান থেকে কি কি বর্ণ শিখলো, এখানে ফ শিখলো, এখানে ল শিখলো, হ্যাঁ লটা এখানে দেওয়া নেই, বর্গীয় জ শিখলো, খ শিখলো, হ্যাঁ দ শিখলো, দ হর্ষই, এইরকম করে। ওইখান থেকে আরো বেশ কিছু আছে এবং এইটার প্রয়োজনে আমি আরো কিছু কার্ড রেডি করে রেখেছি, সেইগুলো ওখানে দেখানো যেতে পারে। হাতের কাছে কোথায় খুঁজে পাচ্ছি না। যাই হোক, আপনারা এই সমস্ত যেই বর্ণগুলো এখানে নেই, যেমন লটা এখানে নেই, আপনারা লটাকে পাশাপাশি লিখে দিতে পারেন। এবং এই যে ফ ল, ফ আর ল, তারপরে জ ল, বর্গীয় জ ল, এখানে বর্গীয় জ বসিয়ে দেওয়া হলো, খ হর্ষই, এরকম করে ছাত্রছাত্রীরা এই অক্ষরগুলোকে বসিয়ে বসিয়ে শব্দ তৈরি করবে। আচ্ছা, এখানে শিখন পরামর্শ কি বলা হয়েছে? শিক্ষার্থীরা বিভিন্ন ছবি ও শব্দের মাধ্যমে বর্ণ চিনবে ও ছবিতে যা যা আছে তা শনাক্ত করবে। শিক্ষার্থীরা শিক্ষক শিক্ষিকার সাহায্যে শব্দগুলি উচ্চারণ করবে এবং বর্ণকারের ব্যবহার করে শব্দ বানাবে। এইভাবে অনেকগুলো বর্ণ তৈরি হয়ে গেলে ওইখান থেকে এদিক ওদিক করে নিয়ে সে এই শব্দগুলো ছাড়াও আরো নতুন শব্দ তৈরি করতে পারবে এবং শিক্ষক মহাশয় তাকে সহযোগিতা করবেন কি না এইটা দিয়ে এই শব্দটা আছে কিনা, এটা সঠিক শব্দ কিনা। শুধু শব্দ তো যে কোনো দুটো বর্ণ বসিয়ে দিলে শব্দ হবে না। আচ্ছা, এই যে ছবিগুলো পেয়েছি, আচ্ছা এখানে কি হলো না, দ আর হর্ষই ক আর ল, এখান থেকে দ এখান থেকে ল, এই হয়ে গেল দল। হ্যাঁ, আচ্ছা, এক্ষেত্রে আরেকটা কথা আমি আলোচনা করতে চাইছি যে এই পড়াটাকে যদি আমরা এই পড়ার বাইরে গিয়ে আরো কিছু আলোচনা করতে চাই, তখন কি হবে যে আমি প্রথমে উত্তরটা লিখব। মনে করুন তিল, তহর্ষইকার ল, আচ্ছা তিল না তাল করছি, তয়াকার ল, তাল। কেন না এটা তো স্বরবর্ণ মাত্রাবিহীন হবে, তাহলে তাল। তাহলে তয়াকার দিয়ে একটা শব্দ এখানে লিখতে হবে। এখানে দেওয়া আছে, এখানে লিখলো। উল্টিয়ে যদি আমরা শেখাই তাদের ভালো অভ্যাসের জন্য, অ্যাডভান্স ছাত্রছাত্রীদের জন্য তালও, তাহলে তয়াকার দিয়ে যদি একটা করা হয়, কি বলা যেতে পারে, তামা, তয়াকার ময়াকার তামা। ল দিয়ে একটা বানান কি হলো, লতা, ল তয়াকার। এই দেখুন, তাহলে কি হচ্ছে না আমরা প্রশ্ন থেকে উত্তর, আবার উত্তর থেকে প্রশ্ন তৈরি করা, এটাও আমরা শেখাতে পারি। যদিও এখানে আকার চলে আসছে বা কোনো কারণে হর্ষইকার চলে আসতে পারে, সেটা হলেও সেটা অ্যাডভান্স ছাত্রছাত্রীদের জন্য আমরা এভাবে অভ্যাস করাতে পারি। তারপরে কি, ট ব টব, খ হর্ষই খই, তাহলে কি হলো ব হর্ষই বই। হ্যাঁ, এখানে যেহেতু বইয়ের ছবি দেওয়া আছে, অন্য কোনো ভাবলে হবে না। বুর্গীয় জ গ জগ আর ফল অ ফল, তাহলে কি হলো না বুর্গে জ ল জল, বুর্গে জ ল। আবার এখানে প্রশ্ন এটা কি আছে, বর্ণকারের সাহায্যে ছবি দেখে শব্দ গঠন করবে এবং কোথায় দেখেছে তা বলবে। হ্যাঁ, এই টব কোথায় দেখেছে, খই কোথায় দেখেছে, খই কখন লাগে, জগ কোথায় দেখেছে, জগ কি কাজে লাগে, হ্যাঁ জল কি কাজে লাগে, এভাবে তাদেরকে কথা বলানো শেখাতে হবে। যাই হোক, আমরা এইভাবে নিখুঁতভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে 20 পৃষ্ঠা এবং 21 পৃষ্ঠা আলোচনা করলাম। আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।